আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলমান ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব যে কোন সময়, যে সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কখনোই ফেরত দিবেন না। মুসলমান ভাই বোনেরা, জুমার দিনে জুমার নামাজের পর হতে মাগরিবের নামাজের আগ পর্যন্ত কোনো একটি বিশেষ সময় আছে, এই সময় দোয়া কবুল হয়। মুসলমান ভাই বোনেরা, আপনারা বেশি বেশি দোয়া করবেন। আর আজ আজকে হচ্ছে পবিত্র জুমার দিন, সবাইকে জুম্মা মুবারক। এটা যেহেতু আমার আগে বলা উচিত ছিল, আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আপনারা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার জন্য প্রস্তুত হয়ে নিন। জানেন না সেই রহমতের সময়টি কখন, সেই বরকতময় সময়টি কখন। আপনারা অনবরত দোয়া করুন। ছোট্ট বাচ্চার যখন মারা যায় মুসলমান ভাই বোনেরা, তখন ছোট্ট বাচ্চার যে জানাজা হয়, ওই জানাজার জানাজার সময় আসমানের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। তো ওই সময়, ওই জানাজার সময় আপনারা নিজেদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হবে। মুসলমান ভাই বোনেরা, সূরা ফাতিহার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করলে দোয়া কবুল হয়। তো এই সময় আপনারা বেশি বেশি দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল হবে। আজান ও একামতের আগ আগ মানে আগ পর্যন্ত আগ মুহূর্ত পর্যন্ত দোয়া কবুল হবে। ধরেন যে মুয়াজ্জিন আজান দিছে, আজান দেওয়ার পর এখন একামত দেয়নি, এই সময় আপনার আপনার হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হবে। আবার আজানের সময় আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। মুসলমান ভাই বোনের, এই সময় হচ্ছে দোয়ার সময়, দোয়া কবুলের সময়, আপনারা এই সময় বেশি বেশি দোয়া করবেন। আবার আপনারা দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে চাইবেন, কারণ যখন কোনো বান্দা বা বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে চায়, তখন ওই দুই হাত খালি হাতে ফেরত দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জা বোধ করে। আর আরও একটি কথা যেটি না বললেই নয়, যে বিশেষ মুহূর্তে দোয়া যে আল্লাহ ফেরত দেন না, এটি হয়তো ঠিক আছে, কিন্তু আপনারা মুসলমান ভাই বোনেরা যখনই দোয়া করবেন যখনই দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা ওই দোয়া আল্লাহ ফেরত দিতে লজ্জাবোধ করে যে আমার কাছে আমার বান্দা বা বান্দি অনেক আশা করে চেয়েছে, অনেক মানে বিশ্বাস করে তারা আমার কাছে চেয়েছে, তার খালি হাত কিংবা তার ইচ্ছাটা কীভাবে আমি পূরণ না করে পারি। হয়তো সেটা তৎক্ষণিক দেয়, আপনার জন্য যদি ভালো হয়, আপনার জন্য যদি ভালো হয় একটু পরে, তো তাহলে দেখবেন যে একটু পরে পান, আর না হলে দেখা যাচ্ছে যে দুনিয়াতে ওই জিনিসটা আপনার জন্য ভালো নয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেন, ওই দোয়ার বদৌলতে আপনার হয়তো বা কি বলে পরকালে দেয়, কিংবা আপনার ওই দোয়ার বদলতে আপনার কোনো বিপদ কাটিয়ে দেয়। এইরকম বিভিন্ন ইয়ে রয়েছে মুসলমান ভাই বোনেরা, কিন্তু আপনারা কখনো দোয়া করা ছাড়বেন না। আর একটা হচ্ছে নামাজের রুকু থেকে ওঠার সময় আমরা যেমনি বলি না আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তৈয়বান মুবারাকাতান ফিহে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে হে বান্দা বা বান্দি, তুই আমার এত প্রশংসা করছিস যে আমি এটা আমি ওটা, বল তুই আমার কাছে কী চাস। সুবহানাল্লাহ। এই সময় দোয়া করবেন মুসলমান ভাই বোনেরা, এই সময় দোয়া কবুল হবে। নেক কাজ করার পর দোয়া করবেন, দোয়া কবুল হবে।